ঘরে চলো, ঘরে চলো।
মা, বাবা, তোমরা সবাই কেমন আছো?
বাদে বাদ, তোমাকে দাওয়াত করছে কেরা? বুদ্ধি থাকলে ওই চুলটি তুমি টাইট করে ধরে রাখলে নি। হ্যাঁ, এই এই বিয়ার অনুষ্ঠানে তুমি যে দাওয়াতটা দিছো, কতবার বড় তো আমার মেয়ের বিয়াটা ঠিক হয়েছে। যদি তারা জানে যে আমার মেজো জামাইয়ের ই করে, দারোয়ানের চাকরি করে, আমার মান টমান থাকবো, প্র্যাকটিস করছো না। জামাই বাবাজি, বাইরে বাইরে। ঠিক আছে না, দাঁড়াও দাঁড়াও। জামাই বাবাজি, রাস্তায় তোমার কোনো সমস্যা নাই? কোনো গাড়ি টাড়ি তো আমার সামনে পড়ে নাই? তোমার আবার বিরক্ত মনে হয় নাই তো?
না আম্মা, আমার আসতে কোনো সমস্যা হয়নি। আর তাছাড়া আমার একমাত্র শালীর বিয়ে, আমি কি না এসে পারি? যত ঝামেলায় থাকুক আমি চলে এসেছি, চিন্তা করবেন না। আর তাছাড়া আম্মা, আমার একমাত্র শালীর বিয়ে, এত বড় অনুষ্ঠান, যে কদিন লাগে আমি আছি, আমি যাচ্ছি না।
অফকোর্স অফকোর্স, তোমার যে কদিন ইচ্ছা এই কদিন থাকো, দরকার পড়ে আমার বাড়িটা তোমার নামে লিখে দেবো। আমি তোমার কত ভালোবাসি জানো না? আমার ছোট মেয়ের বিয়া, তাতে এসে মেহমান টেহমান আইলে আমি তো ওদিকে নজর দেবো না, তোমার দিকে নজর দেবো। আমার কখন মেয়ে যাবে, কোনটা লাগবে, কোন টয়লেটে যাবে, বদনা বুঝাই করে পানি নিয়ে খাড়ে থাকো।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, থাক, আর বলতে হবে না।
ঘরে চলো, ঘরে চলো।
মা, বাবা, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি। ওয়ালাইকুম সালাম।
এই তুমি চুপ থাকো, থাকো, তুমি চুপ থাকো। বাদে বাদ, তোমাকে দাওয়াত করছে কেরা?
মা, তুমি আমাদের সাথে এরকম বাজে বিহেভ কেন করছো? আর তাছাড়া আমাদের একমাত্র ছোট বোনের বিয়ে, বাবা আমাদেরকে দাওয়াত দিয়েছে বলেই তো আমরা এই জায়গায় আসছি, তাই না?
আচ্ছা, তোমার কি আকেল জ্ঞান বেচা খাইছো? তোমার কোন এই জন্য তো টাকে তোমার মাথার চুলটি খাইছো, তোমার বুদ্ধি নাই কে দিয়ে? বুদ্ধি থাকলে ওই চুলটি তুমি টাইট করে ধরে রাখলে নি। হ্যাঁ, এই এই বিয়ার অনুষ্ঠানে তুমি যে দাওয়াতটা দিছো, কতবার বড় তো আমার মেয়ের বিয়াটা ঠিক হয়েছে। যদি তারা জানে যে আমার মেজো জামাইয়ের ই করে, দারোয়ানের চাকরি করে, মেহমানে যখন জিজ্ঞাসা করবো যে এই লোকটা কেরা, তখন কমু যে এই দারোয়ান আমার মেয়ের জামাই, তখন আমার মান সম্মান প্র্যাকটিস থাকবো। যাই হোক, আইনা যখন ফেলাইছো, তোমার তো প্র্যাকটিস থাকে না। আমি যদি খেদাই দিই, ওই চাকুর বাকুরের লোকে খাইবার দিও, ওই রুমে জানি থাকে। আর জামাই বাবাজি, তুমি চলো।
থামেন আম্মা, আমি এ বাড়িতে যাব না।
কে
আমি তা আপনাকে বলেছি, দারোয়ানের বাচ্চা যদি আপনার বাড়িতে আসে আমাকে কখনো ডাকবেন না। আপনি কি ভুলে গিয়েছেন?
ও জামাই বাবাজি, তুমি একটু কুলো কুলো। এই বদমাস স্বামী, একশো বার কইছি যে আমার মিয়ার জামাই পুলিশ অফিসার, বড় মিয়ার জামাই এই চাকুর বাকুর ঘরে এই দারোয়ান মারণ পছন্দ করে না, তারপরও তুমি নিয়ে আইছো কে? হ্যাঁ, এখন তো আমার মেয়ে জামাইটা বাড়ি থেকে চলে গেছে। এ চলে গেলে কি হবে তুমি জানো?
আহা মুনমুন, তুমি অমনটা কেন করছো আমি বুঝতে পারছি না। আচ্ছা, এটাও তোমার জামাই, ওটাও তো তোমার জামাই, ওটা তোমার মেয়ের জামাই, এটাও তোমার মেয়ের জামাই। পার্থক্য হলো এটা পুলিশের চাকরি করে টাকা পয়সা অনেক কামায়, এর জন্য তুমি গদর গদর বেশি করতেছো। আর ওটা একটু গরিব মানুষ, সৎভাবে চলে, যার জন্য তুমি একটু ওকে নিন্দা করতেছো। আচ্ছা, বিষয়টা আমি বুঝতে পারতেছি না, কেন তুমি এমনটা করো? হ্যাঁ,
হ ম্যাডাম, স্যার তো একদম ঠিক কথাই কইছে। মাইয়ার তো দুয়াটা আপনি পেটে দোষেন, এক চোখে তেল দেখেন এক চোখে লবণ দেখেন কে। আর তাছাড়া মেজো জামাই বাবা যে গরিব হইলে কি হবো, মনটা কিন্তু অনেক ভালা।
এই চুপ কর,
ছোট লোকের বাচ্চা এত বড় সাহস! মাম, তোমার সামনে দাঁড়িয়ে থেকে বাড়ির কাজের লোক এত বড় বড় কথা বলে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। তুমি কি জানো না তোমার মেয়ের জামাই কখনো কোনো পরিবেশে যায় না? আমি শুধু জোর করেছি বলে এই পরিবেশে এসেছে, আর তারপরেও আমরা কি না ওদের মতো একটা গরিব মানুষের সাথে বসে খাবো? কখনোই না। ভাই চলো, আমরা এখনই চলে যাবো এখান থেকে।
হ্যাঁ চলো, থাকবো না।
থামেন, তোমরা থাকো, ওর থেকে ভালো আমরাই চলে যাই। এই চলো। ও খারাপ না, যাওয়ার আগে কটা কথা কয়ে যাই। আম্মা, আমরা তো ঘন ঘন বাড়িতে চলে আসি, লাজ শরমের মাথা খাইয়া বইছি, মনে মনে ভাবেন গন্ডারের চামড়া, আসলে গরিবের গন্ডারের চামড়া। আম্মা জানেন কেন এই বাড়িতে ঘন ঘন এত আসি? আমি শুধু ফাঁদ খুঁজি, সুযোগ খুঁজি, কোন সময় বাড়িতে আইমু। আপনার মাইয়ারে জিজ্ঞেস করেন, হুয়া নাই কই, চলো না, অনেকদিন হইল তোমাকে বাড়ি যাই না, মায়ের মুখটা দিই না, আমার মাটারে দিই না। আমি তো কোনো সময় আপনার আমার শাশুড়ি মনে করি না, আমার মায়ের মতোই দেখি। ছোটবেলা মা মারা গেছে, মার কি ভালোবাসা, মার চেহারা কেমন হয় আমি জানি না। যেদিন আমি আপনার মায়ের বিয়ে করছি না মা, যেদিন আপনার মায়ার হাত আমার হাতে তুলে দিয়া ও করে আমার মাথায় হাত রেখে কইছেন, বাজান আমার মায়াটারে দেখে রাখো, তুমি আমার সন্তানের মতো। বিশ্বাস করেন সেদিন থেকে আমি আপনার মায়ের মতো দেখি, কোনো সময় শাশুড়ি মনে করি নাই। কিন্তু আম্মা, গরিব মানুষ যে কারো সন্তান হইতে পারে না, গরিবের যে কেউ মা হয় না, এটা আম্মা আপনি বুঝাই দিলেন। আসলে দুনিয়াতে টাকা পয়সাই সব কিছু, টাকা পয়সা ছাড়া কারো দাম নাই। তাই আম্মা ভালো থাকবেন, কোনো সময় আপনার খারাপ চাই না। আম্মা এটা ধরো, গরিব মানুষ তো বেশি কিছু নিয়ে যেতে পারি নাই। আব্বা যখন কইছে না আমার ছোট শালির বিয়ে, আমি তখন থেকেই কিছু কিছু করে টাকা জমাই ধরছি আম্মা। এখানে দশ হাজার টাকা আছে, আবার বোনটার জন্য নিয়ে আইছি। টাকাটা রাখেন অন্তত, মানুষ বুঝবো না, কেউ দেখবো না। টাকার মধ্যে তো আর লেখা নাই কিংবা গন্ধ নাই যেটা দারোয়ানের টাকা, দারোয়ানের গন্ধ আইতাছে। টাকাটা যদি রেখে দিতেন খুব ভালো লাগতো আম্মা।
থামো, আসলে আমারে বোন, তুমি কোথাও যাবা না, তুমি এই বাড়িতে থাকবা। আমি এক চোখে লবণ আর এক চোখে তেল দেখছি। আচ্ছা জামাই বাবাজি, তোমারে আমি সবার থেকে বেশি ভালোবাসি। এই বাড়ি গাড়ি সম্পত্তি সবকিছু তোমার নামে লিখে দিবার চাইছি, তারপরে তুমি কোনোদিন ভালোবাসে আমার দশটা টাকা দাও নাই। ধরো মা, পান খাইও। আর এই যে আমার গরিব দারোয়ান জামাই, আমার লিগেল কত গুণার টাকা নিয়েছে, আমার কত ভালোবাসে। এতদিন আমার চোখটা অন্ধ ছিল, আজকে চোখ আমার খুইলা দিছে, আমারে মাফ করে দাও। আর এই বাড়ি ছেড়ে যদি তুমি যাও তাহলে এই বাড়িতে আমিও থাকবো না। তুমি আমার মেয়ের জামাই না, তুমি আমার পোলা। আমি ভুল করছি, আমারে মাফ করে দাও।
হয়েছে, অনেক নাটক দেখেছি আপনাদের, আপনার মেয়ে জামাইয়ের, আপনার আপনাদের টাকা পয়সা লাগবে বলে দিতেন, আমি পাঠিয়ে দিতাম। কোকিলা, আর এক মুহূর্ত নয়, চলো চলো বলছি।
ঠিক আছে।
মা, ওরা তো চলে যাচ্ছে।
চুপ থাক, ওরা চলে যাচ্ছে, যাই, ওরকম মেয়ে জামাই দরকার নাই। আমার লক্ষ্মী মেয়ের জামাই পাইছি। এই এই চলো, আমার মেয়ের জামাইরে ভালো মতো খামো, চলো চলো।